Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। আর এখন খুব আনন্দের সাথেই রয়েছি, খুব খুশি আছি। আর আমি কিন্তু সকালেই শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি এসেছি। এখানে আজকে আমার অনেকটা কাজ রয়েছে তাই। আর এসে আমি মাকে বলেছিলাম যে মা, আমি এই সবজি করো, এই সবজি দিয়ে খাবো। তো এসেই মা আমাকে, মানে আগে আমি এখনও দেখো ড্রেসপত্রও ছাড়িনি, আমি ওইভাবে এসেছি, মা আমাকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে দাদা আবার আমার জন্য, আমি এসেছি বলে মাটন নিয়ে এসেছে পুরো এক কড়া। আর আমি আবার সত্যি কথা বলতে বিকালেই আবার চলে যাব শ্বশুর বাড়িতে। তো মা বলছে যে আমার বাচ্চাটা কষ্ট করে এসেছে, তো আমি খাইয়ে দিই। আর বেশিরভাগ সময় যেন মাই আমাকে খাইয়ে দেয়, মানে সে স্কুল হোক কলেজ হোক, আমি যে পড়তে গেলে যদি একটু লেট হয়, বেশিরভাগ টাইম মানে আমার দাদা বোন যতটা না বেশি আদর পেয়েছে, তার চেয়ে হয়তো খুব খুব বেশি আমি আদর পেয়েছি। বিশাল ভালোবাসে আমার মা, মানে সেটা মানে এই জাস্ট এই মুখে বলছি, এতে মানে বোঝানো যাবে না যে কতটা ভালোবাসে। আর এই হলো আমাদের পুচকু, মানে আমার ভালোবাসা এখন আমি ওখানে নেই, তো আমার ভালোবাসাটা কিন্তু ও অনেকটাই নিয়ে নিয়েছে আমার মায়ের কাছ থেকে। কারণ ও এখন মানে আমারে যতটা ভালোবাসতো, এখন ওকেও কিন্তু খুব ভালোবাসে, because আমাদের মানে বাড়ির সবচেয়ে ছোট্ট সদস্য। আর ও এসেছে আমাদের লাইফে, বিশাল খুশি আমরা ওকে, বিশাল আদরের, আমাদের খুব আদরের। কিন্তু আদরের হলেও কিন্তু বিশাল দুষ্টু, বিশাল মানে বিশাল দুষ্টু, মানে জাস্ট সে বলার বাইরে। তো মাই আমাকে খাইয়ে দিচ্ছে, ওদিকে কিন্তু আবার দাদা বৌদিরে, মানে বৌদি দাদারে খাইয়ে দিচ্ছে। ওরা এক প্লেটেই বেশিরভাগ সময় খায়। আর আমার বোনও এই রেডি হয়ে গিয়েছে। আমি এসেছি কাজের জন্য, কারণ এখন সকালে যাব, আবার বিকালবেলায় আমরা আবার একসাথে বেরোবো। মানে আমি সেই শ্বশুরবাড়ি বাপের বাড়ি, শ্বশুরবাড়ি বাপের বাড়ি, এই দুটো বাড়ি একসাথেই সামলাতে হয়। মানে শ্বশুরবাড়িতে কাজ টাজ করে আবার এই বাপের বাড়ি এসে এখানে সমস্ত কাজ করে আবার রিটার্ন করা, মানে থাকা আমার বাপের বাড়িতে থাকা খুবই কম হয়, খুবই কম হয়। আর আমাদের সোনা কিন্তু আমাদের বিশাল ভালোবাসে, কিন্তু আমাদের মানে ওর দুই পিপি, আমরা ওর পিসি হই, তো খুব ভালোবাসে খুবই। আর আমি সকালবেলায় এই এসে বাপের বাড়ি থেকে তারপরে খেয়ে দিয়ে আমরা এই তিনজন মিলে এসেছিলাম ব্যাংকে। ব্যাংকে আমার আর আমার বোনের কিছু কাজ ছিল, তো কাজটা মিটেই আমরা তিনজন মিলে চলে গেলাম, বাড়ির তিন রত্ন একসাথে। আর আমার দাদা কিন্তু বিশাল স্পিডে গাড়ি চালায়, তো আমরা না গাড়িতে উঠলেই ওকে আগে বলি যে আস্তে চালা, আস্তে চালা, আস্তে চালা। আর তারপরে বাড়ি এসেছি, এসে মানে বিকালবেলায় চলে যাব। আমাদের পুচকুর সাথে তো আমার টাইম কাটানোই হয় না। তো ওকে আমি বলছিলাম যে সোনাই দেখো ভিডিও স্টার্ট হচ্ছে, তুমি হাই করো, তো আবার বলে হাই। তো সেই ভয়েসগুলো অনেক অনেক সময় ব্যাকগ্রাউন্ডের অনেক অনেক আওয়াজ থাকে বলে আমি দিতে পারি না, ওই কারণে আলাদা করে ভয়েস দিই।
যাতে কথাগুলো ক্লিয়ার আসে। আর এখন কিন্তু আমার সাথে খুব দুষ্টুমি করছে। আর ওকে কিন্তু বাড়িতে এত দুষ্টু করে, এত কিছু ভাঙচুর করে, তারপর ওকে কিন্তু কিচ্ছু বলা হয় না, because মানে বিশাল আদরের আমাদের। তো এখন আমার সাথে ওদিকে মা, বোন, আমি এসেছি বলে আমার মানে আমি যখনই আসি না, সে যাই হোক সপ্তাহে একদিন হলেও আমি যাই, বা কখনো কখনো হয়তো এক মাস হয়ে যায়, 20-25 দিন হয়ে যায়, সে একদিনে হলেও মানে যে কী পরিমাণে আমাকে আদরে মানে রাখে বা কী পরিমাণে কোনটা খাওয়ালে হয় ভালো, কোনটা দিলে হয় ভালো, সেই চেষ্টা করে। তো এখন ওরা ওইদিকে রান্না টান্না করছে, আর আমি কিন্তু চারিদিকে দরজা বন্ধ করে রেখেছি যাতে বাইরে গিয়েও মানে বাকিদের ডিস্টার্ব না করতে পারে, মানে এতটাই দুষ্ট, দরজা বন্ধ করে ওকে রাখতে হয়। তারপরে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে দুপুরে রেস্ট নিয়ে আমি, মা, বোনু সবাই মিলে বেরিয়ে পড়েছি আবার কাজে। মানে বিয়ে মানে তো জানোই তো, মানে কাজের সীমা নেই। শুধু যে শাড়ি, সোনা গয়না, কসমেটিক এইসব জিনিস না, কিন্তু তাছাড়া ওর যে ফার্নিচার দেওয়া হবে যেসব জিনিস, মানে প্রত্যেক বাবা মাই চায় যে তার মেয়েরে আমি সব কিছুই দেই, কিন্তু অনেকের মতো বেশি কিছু অত সামর্থ্য নেই, কিন্তু যেটুকু যা দিতে পারবো, মানে আমাদের যা সামর্থ্য সেটুকু ওরে দেওয়ার চেষ্টা করবো। তারপরে এটা কিন্তু ওর হবু শ্বশুর বাড়িতে আমরা এসেছি, আমার বোনর। এখানে এসেছিলাম যে কোথায় কি আমরা দেওয়ার প্ল্যানিং করছি, সেটার পজিশন দেখার জন্য যে কোন জিনিসটা কোথায় দিলে ভালো হবে, কোনটা কীরকম নিলে ভালো হবে, যাতে ঘরে আসতে পারে, থাকতে পারে। তো এখান থেকে আমরা সোজা এসেছিলাম। আগের দিন তো দেখিয়েছিলাম খাট দেখতে গেছিলাম, মানে আমি আর আমার হাজব্যান্ড। তারপরে আজকেও সেখানে যাওয়ার প্ল্যানিং আছে। তো আগে এই যে দোকানটা এসেছি, এটা হলো আমাদের এখানকার সবচেয়ে নামকরা দোকান। তো এখান থেকে জিনিসপত্র খুবই ভালো ছিল, খুব কালেকশন খুব সুন্দর সুন্দর ছিল। তারপরেও এখানে কি হয়, সোফা ছিল, বেড ছিল, আবার এগুলো হলো পিওর কাঠের, সেগুন কাঠের যেগুলো, আর এগুলো সেই ইঞ্জিনিয়ার কাঠ বলে সেইগুলো। তো এগুলো কম রেঞ্জের ভেতরে, ওই কারণে আমাদের পছন্দ হয়নি। আর এমনি ডিজাইনও ভালো না, কাঠ টাটগুলো তো জানি না কীরকম হবে। তো আমরা একদম পিওর কাঠের দিতে চাচ্ছি, সে একটু যদি কস্টলি হয় তো কোনো অসুবিধা নেই, কিন্তু জিনিস ভালো দিতে চাই। তো আমরা সেই দোকানেই এসেছি যে দোকানে আগের দিন এসেছিলাম। আর এখানে আমরা সবাই মিলে এসে একটু বসে গল্প টল্প করে নিচ্ছি। আর গল্প করারও পেছনে অনেক কারণ আছে, কারণ যেখানে ওদের কারখানা আছে সেই দোকানটা এখন বন্ধ রয়েছে, ওই কারণে আমরা বসে রয়েছি। আর এখানে কি বলো তো, অনেকটা আমাদের লেট হয়ে যাচ্ছে, এরপরেও আমাদের এখন অনেক কাজ রয়েছে। তো এখানে যদি আমরা বেশিক্ষণ টাইম ওয়েস্ট করি তো হবে না। আর এখান থেকে বরের আমি বাড়ি থেকে বলেছিলাম, ও অফিস করেই সোজা এখানে চলে এসেছে, আর আমি বাপের বাড়ি থেকে এসেছি। কারণ আমরা দুজনেই সমান বেগে কাজ করে যাচ্ছি যাতে কোনো অসুবিধা না হয়। তো এখান থেকে আমরা আবার কেনাকাটা করতে যাব। এর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও।